ডুয়ার্সে বন্যা বিপর্যয়, পর্যটন কেন্দ্র ক্ষতিগ্রস্ত, কালীপুজোর আগে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। টানা বৃষ্টিতে গোটা ডুয়ার্স এলাকা বিপর্যস্ত হয়ে পড়েছিল। নদী ও জলাশয়গুলোতে উথল পাথল জল ঢুকে বহু পর্যটন কেন্দ্র প্লাবিত হয়। কালীপুজোর আগে পর্যটন কেন্দ্রের ক্ষতিগ্রস্ত প্রাচীর এবং রাস্তা দ্রুত মেরামত করে পুনরুদ্ধারের চেষ্টা শুরু করেছেন পর্যটন ব্যবসায়ীরা। গত 5ই অক্টোবর রবিবার হঠাৎ হড়পা বানের তাণ্ডবের ফলে পর্যটন কেন্দ্রগুলির উপর বড় ধাক্কা আসে। নদীর জল ঢুকে পর্যটন কেন্দ্র প্লাবিত হওয়ায় একের পর এক বুকিং বাতিল করতে শুরু করে পর্যটকেরা। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এবং পর্যটন কেন্দ্রগুলো পুনরায় কাজ শুরু করেছে। পর্যটকদের আকৃষ্ট করতে ডায়না নদীর ধারে থাকা ডুয়ার্স ফানসিটি পর্যটন কেন্দ্রে চালু করা হয়েছে টয় ট্রেন পরিষেবা, যা ভ্রমণকে আরও আনন্দময় করে তুলবে। একই সঙ্গে আজ থেকে গরুমারা জাতীয় উদ্যানের জঙ্গল সাফারিও পুনরায় খুলে দেওয়া হয়েছে। পর্যটন ব্যবসায়ীরা আশা করছেন কালী পুজোর আগেই পর্যটন কেন্দ্রগুলি পুনরায় স্বাভাবিক হয়ে দাঁড়াবে।
এটা শুধু এখানে নয়, টোটাল ডুয়ার্সেই কোনো নির্দিষ্ট কয়েকটা জায়গাতেই হয়েছে এবং ডুয়ার্সে পর্যটকের একটা ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এখানেও জল ঢুকেছিল, দুর্বল যে পাঁচিলগুলো ছিল সেটাই ভেঙেছিল শুধু। পরবর্তী সাথে সাথে আমরা সেটাকে মেরামতি করে ফেলি এবং আমাদের এখানে জল টল কোনো কিছুই নেই। এবং পর্যটকদের জন্য, ঠিক আছে, পর্যটকদের জন্য যে আসার রাস্তা টাস্তা সবই খুলে গেছে, সাইট সিনের জায়গাগুলোও খুলে গেছে এবং যেহেতু এটা পর্যটনের মরশুম, তার জন্যই আমরা আজকে এই টয় ট্রেনটা উদ্বোধন করলাম।
এবং রাস্তাঘাট যেই সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে।
সবই বানানো হয়ে গেছে, বানিয়ে রেডি, পর্যটকদের জন্য একদম রেডি আছে। এবং তার সঙ্গে আমরা টয় ট্রেনটাও উদ্বোধন করলাম, যাতে আমাদের এই ডুয়ার্স ফানসিটির জায়গাটা অনেক বড়, পর্যটকদের অনেক সময় অভিযোগ থাকতো এত বড় জায়গায় হেঁটে ঘুরতে হতো, সেটা যাতে হেঁটে না ঘুরতে হয় তার জন্যই এই টয় ট্রেনটা আজকে উদ্বোধন করা হলো। নিশ্চয়ই নিশ্চয়ই, এখন আমাদের এখানে স্বাভাবিক, টোটাল উত্তরবঙ্গ স্বাভাবিক। পর্যটকরা যদি আসে অনায়াসেই সব সাইট সিন এবং ফরেস্টগুলো যেতে পারবে। প্রত্যেকটা ওয়াচ টাওয়ার, জঙ্গল সাফারি শুরু হয়ে গেছে, তার সঙ্গে প্রত্যেকটা পর্যটন জায়গাও সব রেডি হয়ে গেছে, যাতে করে পর্যটক এসে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে, সেরকম ব্যবস্থা পেয়ে গেছে।